গরমে সবাই কেমন আছো বলো? আমরা তো গরমে হাঁসফাঁস করছি, আর হাঁসফাঁসানি গরমটাই পড়েছে। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি। সবার আগে সন্দেশ তোমাদেরকে হাই করছে, সাথে নাচটাও করছে, দেখে নাও। তো হঠাৎ করেই ভাবছো কার বার্থডে? এটা আমার কাকার বার্থডে। আমার তো একটাই কাকা, বাবা আর কাকা দুই ভাই ছিল, কিন্তু বাবা তো আর নেই, কাকাই রয়েছে। তাই কাকার বার্থডে পালন করছি। কাকার দুই মেয়ে আর আমরা দুই বোন, চার বোন মিলে ভীষণ মজা করে কাটিয়েছি ওই দিনটা। ষষ্ঠীর পরের দিন, তারপরের দিন মানে ষষ্ঠী গেছে বুধবার, বৃহস্পতি শুক্রবার দিনকে কাকার জন্মবার ছিল, জন্মদিন ছিল। আর এখানে আমার সন্দেশবাবু কিন্তু অনেক এক্সাইটেড কেক কাটার জন্য, মানে বার্থডেটা কাকার, আর ও সবাইকে বলছে আমি কেক কাটবো। তো কেন হাঁসফাঁস গরম বললাম, রোদটা দেখে বুঝতেই পারছো সাংঘাতিক পরিমাণে গরম। সত্যি বলছি, আজ কাকা আছে বলে তার মেয়েরা মানে খুব আনন্দ করে বাবাও ডাকতে পারে আর আনন্দ করে এইটাও করতে পারে। কিন্তু আমরা কি করি বলো তো, আমার বাবার মৃত্যু দিনটাতে শুধু আমরা একটুখানি মিষ্টি আর জল দিতে পারি, আর কি করব। যাই হোক, বাবার ওই স্মৃতিটাই বুকের মধ্যে, মনের মধ্যে সব জায়গায় থাক, ওসব কথা বাদ দাও। কাকার জন্মদিন সারা জীবন এরকমভাবে হাসি খুশি ভালো থাকুক। তবে আমার কাকা আমার বাবাদের থেকে কিছু কম যায় না, সমান ভাগে কিন্তু আমাদের চার বোনকে ভালোবাসে, মানে কাকার দুই মেয়ে আর আমরা দুই বোন, চার বোনকে কিন্তু খুবই ভালোবাসে। আর এই যে আমার ঠাকুমা দেখছো, বয়স কিন্তু বেশ হয়েছে, 95-এর ওপর। কেউ দেখলে বলবে। আমি যে ফ্ল্যাটে থাকি, আমি চারতলায় থাকি, তো আমার যদি কখনো কারেন্ট না থাকে বা যদি জেনারেটর চালাতে দেরি হয়, আমার ঠাকুমা আসলে কিন্তু তরতর করে সিঁড়ি দিয়ে উঠে পড়ে, যেটা কিন্তু আমার মাও পারে না, আর আশা করি আমিও পারবো না, হয়তো আমি হাঁপাই কখনো উঠতে গেলে। তো চলো সোজাসুজি মেনুতে চলে যাই। এখানে পটল চিংড়ি ছিল, নোটে শাক হয়েছে, বেগুনি হয়েছে, ভাত, পায়েস, চাটনি আর ভেজ ডাল ছিল। আর ওই দই মিষ্টিও ছিল, কিন্তু ওই ছোট্ট ভাঁড়ের দইটা দেখে যেন আবার ভয় পেয়ে যেও না। দই অনেকই ছিল, কিন্তু ভাঁড়টা যেহেতু ছিল তাই জন্য আগে বাচ্চাগুলোকে ভাঁড়টা দেওয়া হয়েছে, মানে ভাঁড়ের দইটা শেষ করে দেওয়া হয়েছিল। তারপরে শেষমেশ সন্ধে হয়ে যায়, খাওয়া দাওয়া করে গল্প জগ করতে করতে সন্ধে নেমে যায়। পিসতুতো বোন আর পিসির মেয়ে, মানে পিসতুতো বোনেরা জামাইরা সবাই আসে, আনন্দ করি। এটা আমার ছোটো পিসি, সবাই মিলে আনন্দ মজা করে গল্প করি। তারপর কিন্তু শেষমেশ রাত্রেবেলা আমিও বাড়ি চলে এসেছিলাম। আর এই যে আমার মাম্মা গরমের জ্বালায় ঝুঁটি বেঁধে খালি গায়ে বসে রয়েছে। ব্লগটা কেমন লাগলো জানি।